হ্যালো গাইস, আমরা বেরিয়ে পড়েছি যেখানে যাওয়ার জন্য। আজকের আজকে যাবো একটা বন্ধুর বাড়িতে, কালি পুজো হচ্ছে। চলুন বাকিটা রাস্তাতে দেখাচ্ছি। আমাদের সেই চীনা পরিচিত রাস্তা দিয়েই নিয়ে যাবো আজকের। যেতে যেতে বাকিটা শেয়ার করছি।
আজ যাচ্ছি আমরা সেই ঘোড়ই মোড়ের রাস্তা দিয়ে। এরপর ঘোড়ই মোড়ের থেকে গেঁওয়াডাব হয়ে মরাম গিয়ে উঠলাম। আমি যে মোড়টা ক্রস করছি এই মোড়টারই নাম হচ্ছে মরাম। তারপর আমরা ক্রস করে রোড ধরে সোজা চললাম কদমতলা। তারপর বিসি রায় হসপিটাল যেতে বাম দিকে বেঁকে গেলেই রামগোপালচক, আর আমরা ওইখানেতেই যাচ্ছি পুজো দেখতে। বন্ধুর বাড়ি থেকে এসে আমরা পুজোর কাছে যাচ্ছি।
যেতে যেতে দেখলাম যে অনুষ্ঠান হবে মনে হচ্ছে রাতে, তাই স্টেজ সাজানো কমপ্লিট করছে। তারপর আমরা এগিয়ে গিয়ে মন্দিরের সামনে গিয়ে দাঁড়ালাম। মন্দিরে উঠবো বলে আমরা এগিয়ে গিয়ে দেখলাম যে মাকে সাজানো চলছে, তাই আর মন্দিরে না উঠে আমরা সাউন্ড সিস্টেমের দিকে চললাম। তারপর আমরা সাউন্ড সিস্টেমের কাছে মেশিনগুলো দেখালাম আপনাদেরকে।
এরপর সাউন্ডের সামনে গিয়ে দেখলাম দাঁড়ানো যাচ্ছে না, ভালোই বাজাচ্ছে। মাকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। চলুন আপনা আমরাও মানে মায়ের সঙ্গে সঙ্গে যাই। তারপর বিসর্জন হয়ে গেল। যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার পর নিচে থাকা বেল আইকনটিকে অলে প্রেস করে দেবেন। চলুন তাহলে আবারও দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।